স্যার আমাকে ওনারও সহ নিয়ে আসুন, একটু যাচাই বাছাই বিষয় আমার শোনার দরকার আছে।
ওই মহিলা ব্যাংকের নিচে ছিল, নিচে থাকা থেকে
ওই যে টুকুর বোন হয় নাকি?
এটুকু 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 কি হয় আপনার, কি হয় মহিলা?
এই আপনার ব্যাগের থেকে হাতটা ওই পারিবারিক হিসেবে স্বাস্থ্য বোন
ব্যাংকের থেকে নেয় নাই, এই
আচ্ছা চলেন তো,
ওই
ব্যাংকের থেকে তো নেয় নাই,
টুকু টুকু চলেন।
ব্যাংকের থেকে নামার সময়,
না স্যার, এনে জিজ্ঞেস।
নামার সময়ও না।
বলো।
ওনার ইনফরমেশনটা হচ্ছে না,
ব্যাংকের থেকে নামার
এই ওটো ওটো চলো চলো, এটুকু
আপনার ইনফরমেশনটা হচ্ছে না।
এর তলের থেকে হ্যাঁ ব্যাগে হাত দিছে, মহিলার ব্যাগে হাত দিছে।
হ্যাঁ হ্যাঁ, কে হাত দিছে?
মহিলা এই ছেলেটা, ওর বাড়ি ঢাকা ডেমরা না কোন জায়গা।
এই ছেলেটা। ওর বাড়ি কোথায়? তোমার নাম কি?
বাবু।
হ্যাঁ,
বাবু।
তুমি এই জায়গায় থাকো কোথায়?
কোন জায়গা থেকে হাত দিচ্ছিল?
আমি এনে হোটেলে আছি।
এই যে
হোটেল আছো? তো তুমি মহিলা ব্যাগে হাত দিছিলা?
কোন জায়গা তুমি দিচ্ছিলা হাতে?
না ওই বলছে আমার বোন
ব্যাগ হাত দিয়ে ঠিকানা জিজ্ঞেসি,
এই যে এখান থেকে,
হ্যাঁ, তারপরে
এই জায়গাতে তো ব্যাংকটা
তারপরে আর আমার চোর চোর করে ধরছে।
এই যে এখানে,
তা ব্যাংক আছে
ওই লালন ধরছে,
ও
ধরছে কে?
লালন, এই লালন।
তারপরে কি করছে?
এরপরে ও আর ওর সাথে যে লোকজন ছিল হ্যাঁ দৌড়ে চলে গেছে।
তাই মানে হাত দিয়ে টাকা নিয়েছে না মানে নিতে পারে নাই, হাত দিয়েছিল, ওই মহিলা হাত ধরিয়ে বইছে।
না নিতে পারে নাই, নিতে পারে নাই। আমি মহিলাই ধরিয়ে বলছি। হ্যাঁ মহিলাই ধরিয়ে বলছে।
হুম
আসে পরে ওই যে মাছ বেচে লালন ও ধরছে,
হুম, ও ধরছে। এ মহিলা কই আছে জায়গা?
মহিলাও মহিলা পাঠাই দিচ্ছে স্যার।
না স্যারে পাঠাইছে কেন?
যাক আমি পাঠাই দিচ্ছি,
হ্যাঁ ও
তুমি পাঠাই দিছো মহিলারে, আর ওরে ধরিয়ে রাখছো।
হ্যাঁ আমি পাঠাই দিচ্ছি, আর ওদেরকে রেখেছি।
তুমি কয়দিন যাবো থাকো টাকাটা?
কালকে আইছি স্যার।
গতকাল খাইছো?
হ্যাঁ।
গতকাল আজকেই তুমি মানে এই ইসে মানে ওই ইসে নামছো, পকেট মারতে নামছো, আজকে নামছো।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তা এর পর্যন্ত মানে কয়জনে পকেট মারছো? দুইজন মারছো?
না, হ্যাঁ।
এই আজকে প্রথম। এই ওই মহিলাকে একদিন ব্যাংক থেকে নামার পরে তুমি পকেট হাত দিছিলা তার মেনে ব্যাগে?
না, এনে আইসে মতন জিজ্ঞেসি, এনে আইসে মতন এক স্যার জিজ্ঞেসে,
হ্যাঁ, কি জিজ্ঞেস?
একটা বাস স্ট্যান্ডের কথা জিজ্ঞেসি, ওই স্যার আবার মিষ্টির কথা দোকানের কথা জিজ্ঞেসে, পরে জিজ্ঞে ওই গেছে গা, আমার ধরছে, আর কিছু জিজ্ঞাইতে পারিনি।
না, তুমি তো হাত দিছিলা ওই মহিলার সাথে,
না স্যার,
ওরা ফোন দে, ওই মহিলার ফোন দে,
মহিলার সাথে হাত দেওয়া নাই তুমি?
গেছে কি ফোন
না।
ফোন দে।
নাম্বার রাখি না তো
তুমি ঢাকার থেকে মানে এই যে তানিয়া হোটেলে উঠছো,
আবার নিয়ে নিয়ে
না, ভাঙ্গা।
ভাঙ্গা হোটেলে উঠছো, আর এই জায়গায় কাজ করতে নিয়ে আসছো এই পকেট মারতে।
এত ফটো ফটো করছিস কেন? তুই দুজন ধরে আনবি না, তুই এত ফটো ফটো করার
তোমার নাম কি বললা?
বাবু।
দরকার কি?
বাবুল।
বাবু।
তা কি
বাবুল
বাবু।
ফোন দে,
বাবু।
হ্যাঁ।
পিতার নাম?
ফোন দে তুই।
আব্দুল মান্নান।
আবু মান্নান। মানে ঠিকানা?
তোর বিয়ায় বেশি, ফোন দে।
বাবলু। নাম হলো বাবলু। আচ্ছা, তোমার পিতার নাম?
বিয়া বেশি না তুই
আব্দুল মান্নান।
আব্দুল মান্নান। বাড়ি কোথায় বললা?
ডেমরা চনপাড়া।
তো তোমাদের সাথে কয়জন আছে? মানে এই দুইজনই আইছো, আর একজন কই?
দুইজন আছে।
লালন,
আর দুইজন মানে তিনজন এসছে।
তিনজন আইছো এই কাজ করার জন্য।
ফোন দে, ওনারা আসতে বল।
তিনজন আসছে এই কাজ করার জন্য। ওরা তিনজনই ছিল। এই তিনজনের আর দুজনের নাম কি?
একজন নাম রাসেল, একজন নাম রুবেল।
একজন নাম রাসেল, একজন রুবেল। ওই বাড়ি কি তোমাদের সবাই ঢাকা?
হ্যাঁ।
ও, তোমরা এই এলাকায় আসছো শুধু ওই পকেট মারার জন্য?
হ্যাঁ।
ঈদের দিন তো।
ভাই উনি কিন্তু ভাই ভাই সে কিন্তু স্বীকার করছে তিনজন লোক ওরা আসছে এই এলাকায় পকেট মারার জন্য, ঢাকা থেকে ভাঙ্গা হোটেলে থাকে।
স্যারের বলছি যাচাই বাছাই করে এই করবেন।
আমরা নিয়ে যাবো।
এখন আপনারা নিয়ে যাবেন। আচ্ছা না। দর্শক আপনারা দেখছেন যে এই ব্যক্তি সে কিন্তু ঢাকার থেকে আসছে আমাদের টেকেরহাট বন্দরে এবং তার সাথে আরও দুইজন আছে, সে নামও বলছে। তারা আসছে এখানে শুধু ওই পকেট মারার জন্য, কিন্তু আজকে হয়তো হাতে নাতে একজনের ব্যাগে হাত দেওয়ার সময় হাতে নাতে ধরা পড়ছে। এখন তাদের নিয়ে যাবে ওই পুলিশ থানায়। আর আরও দুজন সাথে আছে, হয়তো বা সেই দুজন হলো পলাতক, তাদের খোঁজে পুলিশ পরবর্তী পদক্ষেপ নেবে।
ভালো করে ধরো, ভালো করে ধরো।
কামাল ভাই।
টুকু কই?
টুকু গেছে ওই টুকুর মাছ বেচার দোকানে গেছে।
আরে বাবা রে, এটা আসলে
আরে তো আপনি টুকুর কথা আপনি ওদিক পাগল, ও কি ওই তো জানে না কোথায় যাবো।
আরে ভাই, তাহলে আপনি আসেন, এটা হসপিটালে নিতে হবে আগে।